হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে সোমবার, এখন বাজে বিকাল 5:30টার মতন। আর এখন যাচ্ছে সবাই সবাই শিব ঠাকুরকে জল ঢালতে যাচ্ছে। আর এদিকে আমাদের সামনে দিয়ে যাচ্ছিলো, তাই এই ভিডিওটা কিছু ক্যাপচার করে নিলাম। বর্ধমানে যেহেতু 108 মন্দির আছে, মোটা শিবতলা আছে, তাই এখানে বেশি ভিড় হয়। আর আজ সন্ধ্যায় হতে চলেছে আজকে পার্টি, তো আজকেও করতে চলেছে একটা নতুন রেসিপি, তাই এখন চলে গেছি বাজার। তো আজকে যেহেতু নিরামিষ, তার জন্য আজকে পনির কিনতে আর বাইরে পড়ছে বৃষ্টি, তাও আমরা যাচ্ছি এখন, এত হুচুক উঠেছে।
খেয়েছি। সেন্টটা এখানে অব্দি চলে আস।
আর এদিকে পনির রেডি, আর এদিকে সব কিছু ভাজাভুজি চলছে, সব কিছু রেডি চলছে।
এখানে পনির রেডি গাইস, আর এদিকে বাদাম ভাজা হচ্ছে। আজকে স্যালাড কেটেছি, আর এখানে বিস্কুট হচ্ছে, এখানে সব বসে আছে।
আর আমরা বসে আছি বল।
ওদিকে মামি করছে, ময়দা মাখছে। বয়স তো আমি দিই, ভালো লাগছে।
ওই রে বাবা, এটা গাইস এখানে এখন এই ভাজছে, ইয়ে গামছাওয়ালা এখন ভাজছে, আর এখানে বোন করছে লেচিগুলো, আর এদিকে মুখ ঢাকা নিচ্ছে। যাই হোক, তো এখানে আমিও হেল্প করছি। তার সাথে এখন বাড়তি সব ভাজা হয়ে গেছে মোগলাই, এখন শুধু বাকি আছে ঘুগনিটা। এখানে ঘুগনি রেডি হচ্ছে, আর বাকি ময়দা যেগুলো বেঁচে ছিল সেগুলো লুচি হচ্ছে।
এখানে চলছে লুচি।
আর একটু গুঁড়ো লঙ্কা দে।
নিচেটা আমাকে দিস না সব, আমি খাবো না।
কেন
মোগলাই তো পুরো রেডি, এখন কাটাকুটি চলছে। আর পনিরের মোগলাই কেমন হয়েছে টেস্ট, প্রথমবার টেস্ট করতে চলেছি, আশা করছি খুবই সুন্দর হবে। গন্ধ তো দারুণ বেরিয়েছে। আর আমাদের কাছে মানে এত খিদে পেয়েছে বলতে গেলে এখন প্রায় ডিনারের টাইম হয়ে গেছে। আর আমি এক পিস মেরে খেয়ে নিয়েছি, কিন্তু খেতে এত সুন্দর হয়েছিল যে ডিমের মোগলাইয়ের থেকে মানে ফেল করে দেবে, এত সুন্দর টেস্ট ছিল। আর আপনারাও বানিয়ে টেস্ট করে দেখবেন।
তোরটা সাজা শিল্পা, প্লেটটা সাজা। এই আরে ওইগুলো নিয়ে
কে আমার কি হলো?
দাঁড়া, একবার সব নিয়ে তুলবি।
ই বাবা, আমার অল্প গেল।
ওই তো দাদা নিয়ে নিয়েছে।
দাদা
আমি নিই নাই তোরটা।
আর ঘুগনিটাও নিরামিষের মধ্যে দারুণ হয়েছিল। এখানে সব কিছু রেডি হয়ে গেছে। আপনারা যদি কোনোদিন না খেয়ে থাকেন বা খেয়েও থাকেন পনির রোল, তাহলে জানবেন কেমন হয় টেস্টটা।
দেখা,
আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার বানিয়ে টেস্ট করে দেখবেন।
ওয়াও, দারুণ হয়েছে পনিরের।
সেরা হয়েছে, সেরা।
আপনার কেমন লাগছে খেতে? এই বল,
ভালো লাগছে, ভালো লাগছে।
কিছু বিশেষ মশলা দিইনি, তাও এত সুন্দর হয়েছে টেস্ট, খুব সুন্দর টেস্ট হয়েছে। আর এখন সবাই মিলে বসে খাচ্ছি, আর খাবার একসাথে বসে মজাটাই
দেখানি বল, বল,
দারুণ হয়েছে।
আলাদা।
মুখ দেখাইনি।
বলো, লেগেছে।
দারুণ হয়েছে গাইস, একদম পনিরের মোগলাই তোমরা বানিয়ে খাবে। আর
আমরা ভাবতেই পারিনি এত সুন্দর হবে, যা টেস্ট।
আজকে যেহেতু সোমবার, তাই আমরা ভাবছিলাম নিরামিষের মধ্যে কি চপাচপ মারছে।
মটন ঘুগনি খাচ্ছি।
মটন ঘুগনি, নিরামিষের দিন মটন ঘুগনি খাচ্ছ।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাড়ি যাব। তো শুভ সকাল, আজকে হচ্ছে মঙ্গলবার, এখন যাচ্ছি বাড়ি আর সব কিছু রেডি করে নিয়েছি। এতদিন যা মজা করেছি সত্যি খুব মিস করবো সেই জিনিসগুলোকে। আর আজকে চলে এসেছে বাড়ি যাওয়ার দিন, কিছু কাজের জন্য আমাদেরকে বাড়ি যেতে হচ্ছে। আর আজকে বৃষ্টিও পড়ছে, প্রচুর মেঘলা সকাল থেকে হয়ে আছে। বাড়ি যেতে একদমই ইচ্ছা করছিল না, তাও আবার সকাল সকাল, কিন্তু কিছু করার নেই। এতদিনে এনজয় শেষ, এবার বাড়ি গিয়ে আবার সে আগের জীবনে ফেরত। তো চলুন ট্রেনে বসে কথা হবে। আর এখন ট্রেনে বসে পড়েছি, এদিকে মা বুঝতে পারেনি এদিকে ব্লগ চলছে। যাই হোক, যখন এসেছিলাম তখন এনজয় এসেছিলাম, আর এখন যাচ্ছি মায়ুস হয়ে। যাই হোক, ব্লগটা ভালো লাগলে তোমরা লাইক করে দিও। দেখা হবে পরে একটা ব্লগে।